রাজ্যে 434 কিলোমিটার জাতীয় সড়ক নির্মাণের কাজ শেষ হয়েছে। 305 কিলোমিটার জাতীয় সড়ক নির্মাণের কাজ চলছে। আজ মহাকরণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে পূর্ত দপ্তরের সচিব কিরণ গীত এই তথ্য দিয়েছেন। তিনি জানান, 49 kilometre western bypass এবং 24 kilometre eastern ring road নির্মাণের কাজ চলছে। খোয়াই থেকে কমলপুর যাওয়ার সড়কটি সংস্কারের কাজ শুরু হয়েছে বলে তিনি জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে NHIDCL এর আধিকারিক অজয় বিষ্ণোই উপস্থিত ছিলেন।
বাইপাস অথবা রিং রোড আপনি বলতে পারেন। আমাদের রাজ্যে 6 ন্যাশনাল হাইওয়ে আছে। তো যে লেন্থ আছে, লেন্থ আছে টোটাল 793 কিলোমিটার। এটার মধ্যে 434 কিলোমিটারের কাজ শেষ হয়ে গেছে, 434, আর 305 কিলোমিটারের কাজ এখন চলছে। যে আগরতলা শহরের যে ওয়েস্টার্ন বাইপাস, আর আরেকটা আছে eastern ring road, Khairpur Amtali রাস্তাও 4 লেন হবে। এখন যে 2 লেন আছে, সেটাও 4 লেন হবে। এটা আরেকটা প্যাকেজ। মানে আগরতলার যে শহরের total ring road হবে 49 kilometre total, 25 kilometre western bypass, তারপর ইস্টার্ন বাইপাস আমতলী খায়েরপুর, সেটা মিলিয়ে 24 কিলোমিটার। দেন তার সঙ্গে সঙ্গে আমাদের কৈলাসহর খোয়াই রাস্তা হয়ে গেছে, এখন খোয়াই তেলিয়ামুড়া হরিণা এটা কাজ চলছে, আর বাকি অন্যান্য কাজও এখানে চলছে। আজকে যে আমরা প্রেস কনফারেন্স করছি, সেটার মেন বিষয়টা হলো